সাল ২০০১, এপ্রিল মাসের ১৮ তারিখ বাংলাদেশ ভারত সীমান্তের boraibari এলাকায় সংঘটিত হয় স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ও আলোচিত সীমান্ত যুদ্ধ। ৪ শতাধিক বিএসএফ সৈনিক boraibari BDR ক্যাম্প দখল করার জন্য প্রবেশ করে বাংলাদেশে। কিন্তু তাদের প্রতিহত করার জন্য তখন সেই ক্যাম্পে ছিল মাত্র ৮ জন বিডিআর সদস্য। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ ভারত সীমান্তে প্রায় ৬,০০০ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে বহু বিতর্কিত এলাকা। এর মধ্যে সিলেট জেলার জকিগঞ্জ থানার অন্তর্গত গ্রাম পাদুয়া। পাদুয়া বাংলাদেশের ভূখণ্ড হলেও দীর্ঘদিন ধরে বিএসএফ এলাকাটি দখলে রেখে বাংলাদেশিদের উপর দমনমূলক আচরণ করছিল। ২০০১ সালের ১৫ এপ্রিল দীর্ঘ আলোচনার পরও যখন বিএসএফ পিছু হটল না, তখন বিডিআর সাহসী পদক্ষেপ নিয়ে পাদুয়া পুনরুদ্ধার করে, যা ভারতের কাছে ছিল এক বড় অপমান। পাদুয়ার ঘটনার মাত্র ৩ দিন পর ভারতীয় বাহিনী প্রতিশোধ নিতে পরিকল্পিতভাবে বড়াইগ্রাম সীমান্ত চৌকিতে হামলার পরিকল্পনা করে। ১৮ এপ্রিল ভোররাতে প্রায় ৪০০ জন বিএসএফ কমান্ডো সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করে। তাদের উদ্দেশ্য ছিল boraibari BDR ক্যাম্প দখল করে বাংলাদেশকে একটি সামরিক বার্তা দেওয়া এবং অপমানের প্রতিশোধ নেয়া। বাংলাদেশ সীমান্তে পর্যবেক্ষণ টাওয়ার না থাকায় boraibari ক্যাম্পের বিডিআররা বিএসএফের আক্রমণের প্রস্তুতি আগে বুঝতে পারেনি। কিন্তু বিকেল ৫টায় বিএসএফের কাছ থেকে ফ্ল্যাগ মিটিংয়ের একটি রহস্যময় প্রস্তাব সম্বলিত চিঠি আসায় boraibari ফাঁড়ির বিডিআর কমান্ডার নজরুল ইসলামের সন্দেহ হয়। কোনো সংঘাত, সংঘর্ষ, অঘটন নেই, তবুও কেন বিএসএফ ফ্ল্যাগ মিটিংয়ের জন্য প্রস্তাব দিল? আসলে বিএসএফ চেয়েছিল ফ্ল্যাগ মিটিংয়ের জন্য বিডিআরের ৫-৬ জন boraibari ক্যাম্পে ভারতের সীমানায় গেলে তারা বিডিআরদের আটকে রেখে boraibari হামলা করবে। পরে বিএসএফের পক্ষ থেকে খবর ছড়ানো হবে বাংলাদেশের বিডিআররা প্রথমে ভারতীয় সীমান্ত এলাকা অতিক্রম করে আক্রমণ করেছে। এই অজুহাতে তাদের boraibari অপারেশন হতো সাকসেসফুল। ফ্ল্যাগ মিটিংয়ের জন্য পাঠানো ওই চিঠিটি ষড়যন্ত্রমূলক মনে হওয়ায় boraibari ক্যাম্পের কমান্ডার নজরুল ইসলাম ভারতীয়দের পাতানো ফাঁদে পা দেননি। উল্টো রাতে ক্যাম্পের সবাইকে সারা রাত সতর্ক থাকার নির্দেশ দেন।
ভোর 4টায় ভারতীয় বাহিনী যখন চুপি চুপি বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়ে, ঠিক সে সময় ধান খেতে পানি নেওয়ার জন্য সেই এলাকায় যায় স্থানীয় যুবক মিনহাজ উদ্দিন। তিনি বিএসএফের উপস্থিতি টের পেয়ে সাথে সাথে boraibari ক্যাম্পে খবর দেন। কিন্তু ক্যাম্পে সে সময় মাত্র ৮ জন বিডিআর সদস্য উপস্থিত ছিলেন। যেহেতু তারা আর্মি প্রশিক্ষণপ্রাপ্ত, তাই রণকৌশল তাদের জানা। তারা সূক্ষ্ম পরিকল্পনা করলেন, সশস্ত্র প্রস্তুতি নিয়ে ক্যাম্পেই লুকিয়ে থাকলেন আর ওয়্যারলেসে খবর পাঠিয়ে দিলেন পার্শ্ববর্তী হিজলমারি ও খেওয়ারচর ক্যাম্পে। অল্প কিছুক্ষণ পর বিএসএফের বিশাল বাহিনী অনবরত গুলি ছুটতে শুরু করল। মুহুর্মুহুর গুলিতে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত করল। বিপরীতে বিডিআর গুলি তো থাক, কোনো শব্দটুকুও করল না। এভাবে গুলি চলল টানা 10 মিনিট। বিএসএফ ভাবল বিডিআর সদস্যরা হয়তো ভয়ে এলাকা ছেড়ে চলে গেছে, তাই তারা নির্বিঘ্নে পুরো এলাকা ঘিরে ফেলল। হঠাৎ প্রতি মিনিটে 700 বুলেট ফায়ার করতে পারা 4টি হাই স্পিড মেশিন গান থেকে নন স্টপ ব্রাশ ফায়ার শুরু করল বিডিআর। বিএসএফ সদস্যরা দিকভ্রান্তের মতো ছুটাছুটি শুরু করল। বিডিআর জওয়ানদের গুলিতে একে একে পাখির মতো মরতে শুরু করল বিএসএফ সদস্য। পাল্টা আক্রমণ তো দূরে থাক, কোনো প্রতিরোধও তারা করতে পারল না। যে যেভাবে পারল পালানো শুরু করল। শত শত বিএসএফ হয় মারা পড়ল, নয়তো আহত হয়ে লুটিয়ে পড়ল। এরপর হিজলমারি ও খেওয়ারচর বিওপি থেকে আরও 16 জন বিডিআর যোগ দেন ভারতীয় বাহিনীর বিরুদ্ধে। ভারতীয় বাহিনী সকাল 10টা পর্যন্ত বিওপির 200 গজ দূরে বাংলাদেশের সীমানায় ছিল। জামালপুর থেকে 33 রাইফেল ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel A জামানের নেতৃত্বে অতিরিক্ত বিডিআর বড়াইবাড়িতে পৌঁছার পর ভারতীয় বাহিনী বাংলাদেশ সীমানা ছেড়ে ওপারে পালিয়ে যায়। এরপর লাগাতার প্রায় দুদিন চলে উভয় পক্ষের মধ্যে গুলি বিনিময়। এই সংঘর্ষে আনঅফিসিয়ালি 109 জন বিএসএফ মারা যায়, যার মধ্যে 16 জনের লাশ বাংলাদেশে পড়ে থাকে আর অধিকাংশ লাশ বিএসএফ নিয়ে যায়। এই 16 জনের কথা অফিসিয়ালি ভারত স্বীকার করলেও নিশ্চিতভাবে মোট সংখ্যা কখনোই জানা যায়নি।
বিডিআর সদস্য সিপাহী ওয়াহিদুজ্জামান, সিপাহী মাহফুজুর রহমান, সিপাহী আব্দুল কাদের নিহত হন। গ্রামবাসীর হাতে ধরা পড়ে অক্ষয় কুমার ও বিমল প্রসাদ নামক দুজন বিএসএফ সদস্য। পরে বিডিআর ১৬ জন বিএসএফের লাশ উদ্ধার করে ভারতের কাছে হস্তান্তর করে। এই ঘটনার পর ভারতের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া আসে। দিল্লি থেকে চাপ আসে বাংলাদেশের উপর। কিন্তু বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমান স্পষ্ট বলেন, তিনি প্রধানমন্ত্রীর নির্দেশেই কাজ করেছেন। তবুও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে ফোন করে তিনবার দুঃখ প্রকাশ করেন। বাংলাদেশ সরকার পরবর্তীতে ঘটনার জন্য দায়ীদের শাস্তির কোনো দৃষ্টান্ত স্থাপন করেনি, বরং বিজয়ী বিডিআর সদস্যদের অন্যত্র বদলি করেন এবং শহীদদের রাষ্ট্রীয়ভাবে সম্মান জানানো পর্যন্ত হয়নি। boraibari সংঘর্ষ শুধু একটি সামরিক সংঘর্ষ নয়, এটি ছিল একটি ছোট বাহিনীর অসীম সাহসিকতা ও আত্মত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। এই ঘটনা প্রমাণ করে বাংলাদেশের সীমান্তরক্ষীরা সংখ্যা বা শক্তিতে পিছিয়ে থাকলেও মনোবল ও দেশপ্রেমে কখনোই পিছিয়ে নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।